আছে কিয়ামতের মাঠে মানুষকে খুশি করে দেবে। পাঁচখানা কিয়ামতের দিন খুশি করবে। শুনে আশ্চর্য লাগছে। যেদিন ভয়াবহ, নফসি নফসি, হযরত আদম আলাইহিস সালাম নফসি নফসি, নূহ আলাইহিস সালাম নফসি নফসি, নবী হুদ নফসি নফসি, নবী সালেহ নফসি নফসি, ইসমাইল নফসি নফসি, ইব্রাহিম নফসি নফসি, হযরত দাউদ বলবে নফসি নফসি, সেদিন সুলাইমান বলবেন নফসি নফসি। এতগুলো নবী সকলেই নফসি নফসি করবে, কিন্তু একজন নবী খালি বলবেন উম্মতি, উম্মতি, উম্মতি। কিন্তু এরকম কঠিন দিনেও আমার আল্লাহ বলছেন, এমন আনন্দের দিন আর তার কাছে হবে না। লোকটা আনন্দে লাফাবে এবং ময়দানে কিয়ামতে দৌড়ে বেড়াবে, এত আনন্দ হবে, তার ভিতরে আনন্দ খুশি ঢলকে রাখতে পারবে না। এবং যেইখানে যার জন্যে সে কিয়ামতের মাঠে দৌড়ে দৌড়ে লোককে তার আনন্দ দেখাবে, তার মধ্যে 1 নম্বরে নিয়ামত যা তাকে আনন্দ দেবে তা হচ্ছে ডান হাতে সার্টিফিকেট পাওয়া। জি, ডান হাতে সার্টিফিকেট পাওয়া। যখনই সে ডান হাতে সার্টিফিকেট পাবে, فأما من أوتي كتابه بيمينه, আল্লাহ যখন বলবেন, ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون। যখন বলবে, হাসরবাসী, তোমরা এসো, তোমাদের আমলনামা আমি রেডি করে নিয়েছি। বিশ্বনবী বলছেন, আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, মানুষ তিন জায়গায় অতি বিভ্রান্ত হয়ে যাবে, এত ভয় পাবে যে কেউ কাউকে মনে রাখতে পারবে না। সালাসাতা মাতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। সেই তিনটে জায়গার মধ্যে একটা জায়গা হলো যখন সার্টিফিকেট দেওয়া হবে, তখন মানুষ নিজেকে হারিয়ে ফেলবে, নিজেকে ভুলে যাবে যে আমি কোন অবস্থায় আছি, কি করছি, আত্মীয় স্বজন মনে থাকবে না। ওই রকম ভয়াবহ দিনে আল্লাহর নবী বললেন, আয়েশা, এই মৌকাগুলো কঠিন মৌকা হবে রে আয়েশা। আয়েশা, তুমি ভালো করে জেনে রাখো। তবে আমার আল্লাহ বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যখন কাউকে আল্লাহ ডান হাতে সার্টিফিকেট ধরাবে, ওই সার্টিফিকেট যখনই পেয়ে যাবে, সেইভাবে সার্টিফিকেটটা নেবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, ওয়ায়ানকালিবু, সে ঘুরবে নিজের আহলের দিকে আর বলবে, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কি হয়েছি, আমি পাস করে গেছি, আমি সফলতা পেয়ে গেছি, আমার চিন্তা নাই। লোকটা এত আনন্দিত হবে যে গোটা হাসরবাসীকে দেখাবে। জি ভাই, আমি আপনাদেরকে একটা জিনিস বললাম, আর চারটা আছে। সুগার অনেক বেশি। মানুষ সেদিন আনন্দ করবে। একটা জিনিস জিজ্ঞেস করি, আপনারা জানেন সবাই, আর যারা ইউটিউব দেখছে তারা আরও জানবে, মানে একই বায়ান শুনছে, কোথাও করেছি। তো তার মধ্যে একটা জিনিস আপনাদেরকে বলি, মানুষ যখন মরে যাবে, মরে যাওয়ার পর মানুষ এমন একটা প্রাণী, সে প্রয়োজন তার আসবাব, প্রতি জিনিস সে ব্যবহার করে। পৃথিবীর অন্য কোনো প্রাণীর প্রয়োজন হয় না। বিছানা চাই, বালিশ চাই, বিছানাটা ভালো হতে হবে। এইভাবে মানুষ আসবাবের ওপরে অনেকটা ডিপেন্ড করে। আল্লাহ এদেরকে এই প্রাণী বানিয়েছেন। তো কেয়ামত যেদিন শুরু হবে, ধরেলেন আমি কবরের কথাটা আজকে বলছি না, সবাই একদিন মারা যাবে। যেদিন প্রথম সুর ফুঁকা হবে, দ্বিতীয় সুর ফুঁকা হবে, তখন মানুষ কবর থেকে উঠবে। উঠার পরেই আল্লাহ বলছেন, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তারা উঠে দেখবে। তো প্রথম প্রয়োজন যেটা হবে সেটা আলো। প্রথম প্রয়োজন যেটা হবে সেটা আলো।
কারণ কিয়ামত এমন একটা দিন, আমরা জিভ দিয়ে, জবান দিয়ে দিন শব্দ ব্যবহার করি, কিন্তু কোরআনও বলেছেন দিন, দিন বলতে সময়কালকে বোঝানো হয়েছে, কিন্তু সূর্যের আলোর যেমন দিন, অমন দিন নয়। কারণ কিয়ামত যেদিন হবে, সেদিন আলো বলতে কিছুই থাকবে না। তার কারণ কোরআন বলছেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, ইদাশ শামসু কুব্বিরাত ওয়া ইদান নুজুমুন কাদারাত। তার মানে যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, সেদিন সূর্য ধ্বংস হবে, চাঁদ ধ্বংস হবে, তারা ধ্বংস হবে, ধ্বংস হবে তো পৃথিবী ধ্বংস হবে। ধ্বংস হতে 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 থাকবে না বিদ্যুৎ প্রকল্প, থাকবে না জেনারেটর, থাকবে না মোমবাতি, ডিজেল কেরোসিনের আলো, থাকবে না আপনার আমার মোমবাতি, থাকবে না সেদিন একটি জোনাকি পোকাও। যে বস্তুগুলো দিয়ে, যে উপকরণগুলোকে দিয়ে আলো জ্বালানো হয়, এগুলো সব ধ্বংস হয়ে যাবে। এবার কিয়ামত শুরু হবে, তো ওখানে আলো থাকবে। সেই আলোটা কি আলো? আল্লাহ বলছেন কোরআনে, ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রব্বিহা, ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রব্বিহা, ওয়া উদিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়্যিন। যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে, তখন ওই জমিনটা, যে জমিনটা সেদিন থাকবে, সবগুলো চুরমার হয়ে ওই জমিনটা আলো হবে। কার আলোতে? আমার রবের নূরের আলোতে আলো হবে। এবার সেটা কোন নূর? সেটা কোন নূর? আপনাদের একটা ভুল ধারণা আছে, আল্লাহ নূরের তৈরি। জি না, তা নয়। আল্লাহ আল্লাহর মতো তৈরি। আল্লাহ কোন জিনিসের তৈরি এটাও বলা যাবে না। তবে আল্লাহর কাছে নূর আছে, আল্লাহর কাছে আলো আছে, আলোর ভান্ডার আল্লাহর কাছে রয়েছে। সেই দিনের জমিনটা আলোয় আলোকিত হবে ওই আল্লাহর দেওয়া আলোতে। আল্লাহর দেওয়া আলোতে আলো হবে।
হাজি, তাহলে তো সবাই দেখতে পাবে। সূর্যটাও তো আল্লাহর। সূর্যটা যখন পূব দিকে উঠছে আর পশ্চিমে ডুবছে, তো ইমানদার দেখছে, তো বেঈমানও দেখছে, সমান আলো পেয়েছে। আগামীকাল সূর্য উঠবে, তো ইমানদার যেমন পৃথিবী দেখবে, বেঈমানরাও এরকম পৃথিবী দেখবে। জি না, কোরআন প্রমাণ করছেন সেই দিন ইমানদাররা দেখবে, কিন্তু বেঈমানরা দেখতে পাবে না। উদাহরণ দিব একটা, কোরআন থেকে দিব, কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন। এর আগে বলেছি কথাটা, অনেক আগে। এই আলোকে, এই আগুনকে, পৃথিবীর আগুনে তিনটে উপকরণ দিয়ে তৈরি করা আছে। একটা হচ্ছে রোশনি, একটা হচ্ছে ধাও শক্তি, আর একটা যে আগুনটা দেখতে পাওয়া যায়, ফুঁক দেওয়ার আগে যে আগুনটা জ্বলে। তিনটে জিনিস দিয়ে আগুন তৈরি। ওই আগুনের ভিতরে দুটি জিনিস মিশানো আছে, সেটা কি? ধাও শক্তি, মানে এটা পৃথিবীর অন্য কোনো বস্তুতে নাই। আগুনকে নিয়ে এসে যা দেবেন তাকে পুড়িয়ে ছাই বানাবে, এই ক্ষমতাটা ওকে দেওয়া আছে। আর দ্বিতীয় কি ক্ষমতা দেওয়া আছে? আঁধারকে ঠেলে সরিয়ে দিয়ে আলো করে দেবে। এই দেখেন, দুনিয়ার আগুন এখানে রয়েছে, তা আল্লাহ ওকে এমন শক্তি দিয়েছে, আঁধারকে বলেছে সরে যা তুই, এখন এই জায়গাটা আলো করতে হবে। এই দুটি গুণ আগুনের ভিতরে ভরা আছে। একটা উদাহরণ দিই, এটা পানি, এটা পানি, কিন্তু চোখে দেখছি পানি, আপনিও দেখছেন পানি। এটি চিনি এবং লেবুর রস মিশ্রণ করা আছে, এমনভাবে দেওয়া আছে যতক্ষণ না মুখে নেবেন বুঝতে পারবেন না। চিনিটাকে যদি সরিয়ে দিই আর এক চামচ যদি আপনার মুখে দিই, তো আপনি বলবেন, লবণ পানি, লবণ পানি খুব ভালো। লবণ পানি কেন? শরবত নয়? বলে না, চিনি দেননি। চিনিটা যদি দিই, লবণটা না দিই, তা আপনি বুঝতে পারবেন যে একটা মাল নাই। তো ঠিক আগুনের ভিতরে ওই রকম আল্লাহ কোরআনে এই উদাহরণটা দিয়েছেন। আমার দেওয়া উদাহরণ নয়, কোরআনের দেওয়া উদাহরণ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন।
লা ইউবসিরুন। এটা কোরআনকে কেন্দ্র করে, কিন্তু বোঝার চেষ্টা করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আলোটা হাতে নিয়ে বলছে, কাফের আয়, মুশরিক আয়, বেঈমান আয়, আয় মাতাল আয়, চোর আয়, আলো পেয়ে যাবি, এর ভিতরে আলো আছে। ওইদিকে আবু জাহেল, উমাইয়া, উতবা, উতাইবা, সাইবা, ওরা আবার নতুন করে বলছে, আমাদের কাছে আয়, আলো পেয়ে যাবি। আল্লাহ তখন মিসাল দিচ্ছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যে আগুনটা আছে, ওই আগুনে রোশনি আছে, আলো আছে, আর ওর কাছে যেটা আছে সেটা আলো নাই, কারণ ওই রোশনিটা আমি দিয়েছি, আমি ওটাকে কেড়ে নিয়েছি। তার মানে ধরে নেন, একটা আগুন ওই জায়গায় জ্বালানো হচ্ছে, ওখানে আগুনটা জ্বালিয়েছে কে? ওখানে আগুনটা জ্বালিয়েছেন মাওলানা ইসরাইল। আর ওই আগুনে আলো হচ্ছে, লোককে ডাকছে, এসো আলো লাও। আর ওর ওপরে জিদ করে আমি এখানে একটা আগুন জ্বালিয়েছি, চলে আয় আমার আগুনে, আমি লোককে ডাকছি। এবার বিভাজন চলছে। এমন সময় আল্লাহ ওই আগুনকে বলছে, আগুন রে, তুই জ্বল, দাউ দাউ করে জ্বল, যেন দেখা যায় আগুন জ্বলছে। তোর ভিতরে যে জ্বালানি শক্তিটা আছে পুড়িয়ে দেওয়ার, আমি আল্লাহ ওটাও রেখে দিলাম, ওটাকেও তোর ভিতরে রাখ। কেউ যদি আঙুল দেয়, পড়পড় করে পুড়িয়ে দিবি, কিন্তু আমি আল্লাহ তোকে আর একটা ক্ষমতা দিয়েছি, আঁধারকে আলো করে দেওয়া। এটা আপাতত আমি কেড়ে নিলাম, খবরদার আঁধারকে আলো করবি না। এবার ওই বেঈমানদের আগুনে যারা গেল, তারা গিয়ে দেখছে আগুন জ্বলছে, আগুনে হাত দিচ্ছে তো পুড়ে গেল রে বাবা, তাহলে আগুন তো ঠিক জ্বলছে, তবে কেন আলো হয় না, কেন রাস্তা দেখা যায় না? ভেবেছিলাম এই আগুনে রাস্তা দেখে হাঁটবো। তখন আল্লাহ বলছেন, যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ ওর আলো দেওয়ার ক্ষমতাটা কেড়ে নিয়েছে, অতএব তোরা হাজার আগুন জ্বালালে আর আলো পাবি না। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই কিয়ামতের ময়দানে ময়দানটা যে আলোয় আলোকিত হবে, সেটা আল্লাহর নূরের আলোয় আলোকিত হবে। সেটা একটা সূর্যের মতো উঠবে না। প্রত্যেকটা মানুষকে নিজস্ব আলো তার প্রয়োজনকে মিটিয়ে দেওয়া হবে, তার প্রয়োজনকে মিটিয়ে দিয়ে তাকে সেই আলো দেখানো হবে। এখানে বেঈমানরা আলো পাবে না, কোরআন বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। কোরআনের আয়াত থেকে প্রমাণ করছি, সূরা হাদিদে বলছে, ইমানদাররা আলো পাবে, তাদের চেহারাটা, উজুর জায়গাগুলো নূরে ঝকমক করবে। ওর যতটা আলো প্রয়োজন আল্লাহ যথেষ্ট দিয়ে দেবে, কিন্তু যারা বেঈমান মুনাফিক তারা আলো পাবে না। আর আমার আল্লাহ কি বলছেন? বুশরা, বুশরা, বুশরা মানে হচ্ছে সুসংবাদ, আনন্দ। বুশরাকুমুল ইয়াউম, সেই কিয়ামতের দিনে আনন্দ হলো যারা নূরের আলো পাবে তাদের জন্য। তাহলে দ্বিতীয় খুশি হচ্ছে নূরের আলোটা পাওয়া। দ্বিতীয় খুশি হচ্ছে নূরের আলোটা পাওয়া। প্রথম খুশি হচ্ছে ডান হাতে সার্টিফিকেট পাওয়া। দ্বিতীয় হচ্ছে এই আলো, নূরের আলোয় আলোকিত হওয়া। কে পাবে? কে পাবে? যে দুনিয়া থেকে নিয়ে যাবে। বিশ্বনবী বলেছেন, আসসালাতু নূরুন। মরার পরে কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত যত আলোর দরকার হয়, আলোটা কে দিবে? সলাত। কে দেবে? সলাত। আসসালাতু নূরুন, আসসালাতু নূরুন। উজুর অংশগুলো নূরে ঝকমক করবে। অর্থাৎ পৃথিবীর বুকে যারা সলাত আদায় করেছে, তারাই নূরের আলোটা পাবে। জি। হযরত আবু হুরাইরা উজু করতে করতে পানিটা বেশি করে টানছে। হযরত উমার বলছে, আবু হুরাইরা, উজুর ফরজ হচ্ছে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, কনুই পর্যন্ত, তুমি এত টানো কেন? বিশ্ব নবীর কাছে নিয়ে গেল। নবীজি বলছেন, আবু হুরাইরা রে, তুমি পানিটা টানো কেন বেশি? আবু হুরাইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন উজুর অংশগুলো যত দূর পানি যাবে কিয়ামতের মাঠে নূরে ঝকমক করবে। এর জন্য আমি পানিটা বেশি করে নিচ্ছি, যাতে করে আমার হাতের নূরের আলোটা আরো বেশি ঝকমক করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিশ্ববাসী রে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি, যারা মুমিন মুমিনা হবে, মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের নূরের চমক ডান দিকে এবং সামনে দিকে থাকবে। বুশরাকুমুল ইয়াউম, বুশরাকুমুল ইয়াউম, বুশরাকুমুল ইয়াউম। এর মানে হচ্ছে কঠিন দিনই তারা খুশি করবে, আনন্দ করবে, নূরের আলো জ্বলে গেছে। তারপরে তারা জান্নাতের দিকে যেতে থাকবে। এটাই হবে তাদের সেই দিনের সুসংবাদ। আর তারই পাশে দাঁড়িয়ে থাকবে বেঈমান মুনাফিক। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিকুম। ওদের পাশে দাঁড়িয়ে থেকে বলবে, হে আমার বন্ধু, তুমি তোমার নূরের সঙ্গে আমাকে জড়িত করে নাও। তখন তারা বলবে, কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, ফিরে যাও তুমি, আমি যেখান থেকে নূর এনেছি ওখান থেকে নিয়ে এসো। তারা জানবে আল্লাহ তো নূর দেবে না, আর পৃথিবী তো নাই, ভেঙে গেছে, যে আমল করে নতুন করে নূর আনবো, এটাও তো হবে না। তখন আফসোস করবে, ওর পেছনে পুলসেরাতে যেতে যাবে, কিন্তু জাহান্নামের আগুনে পড়ে যাবে। লম্বা ঘটনা।